নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। এই যে অগাস্ট মাস, এই অগাস্ট থেকে আপ টু পূজা ভ্যাকেশন, দুর্গা পূজার যে উৎসব, ঠিক তার আগের মুহূর্ত পর্যন্ত এই যে সময়টা, এই সময়টা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচজন শত্রু কারা কারা, যারা শত্রুতার দ্বারা মীন রাশির জাতক জাতিকাদের যে সফলতা, সেই সফলতার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করতে পারে, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে, সেই নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। এখন একটা কথা ছোট্ট করে বলে রাখি, যদিও এটা একটা সার্বিক মতে আলোচনা, একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যদি মনে করেন যে আপনারা আমার চেম্বারে আসবেন বা আমাকে দিয়ে অনলাইনে প্রেডিকশন করাবেন, তাহলে একটা কথা অবশ্যই কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে যে আমি কিন্তু পলিটিশিয়ানদের এবং আমি সেলিব্রিটিদের কখনো কিন্তু প্রেডিকশন করি না। ফার্স্ট। সেকেন্ড, যারা হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না, বারবার ধরে বললাম। তার কারণ জেমস্টোন যারা হাতের মধ্যে পরে থাকেন, জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, তাদের আমি প্রেডিকশন করি না, অফলাইন অনলাইন কোনো লাইনেই নয়। আর যারা যারা ভীষণ সিরিয়াস, তার কারণ আমার চেম্বার ফিস অনেক বেড়ে গেছে, তিন হাজার টাকা হয়ে গেছে, তাহলে কেবল একটু জানতে চাই, কেবল এখন কেমন যাবে, সামনেটা কেমন যাবে, এর জন্য আসবেন না। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রিডিক্টার, সমাজ সংস্কারক নয়।
তাহলে আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন হয় না, নেগেটিভ সাইডকে কিন্তু রেকটিফাই করার প্রয়োজন হয়। তাহলে আপনি যেই নেগেটিভিটিটা জানেন তার উৎসটা কি, সেটাকে ডিটেলিং করব আমি। এবং যখনই আপনি জানবেন সেটাকে পুষিয়ে রেখে বাড়ি চলে গেলাম কোনো মানে হয় না, আমাকে সেই জায়গাটাকে ঠিক করতে হবে, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও। এতটা সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন, তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন। তা না হলে বেকার বেকার তিন হাজার টাকা খরচা করার কোনো মানে হয় না। বারবার ধরে বললাম, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, কেমন? এবার চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচটি শত্রুতার জায়গা। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এক নম্বর ঘরে শুক্র হিট করেছে। আমি আগেও বলেছি, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, কিন্তু মীন রাশির অত্যন্ত ফেভারেবল পজিটিভ একটা সময় কিন্তু আসছে, আরো পজিটিভ সাইড পরবর্তীকালে পজিটিভ সময় আসবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু এক নাম্বার ঘরে যখন শুক্রের অবস্থান, সেই শুক্র কিন্তু সূর্যের ঘরে সূর্যের সাথে বসে রয়েছে ফিজিক্যালি। ফিজিক্যালি রবি এবং ফিজিক্যালি শুক্র একত্রে বসে রয়েছে, তার মানে দারিদ্র্যযোগ সৃষ্টি হয়ে গেল। দারিদ্র্যযোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্যযোগ মানে কিন্তু ফল ডাউন করে যাওয়া। তাহলে খুব ভালো মতন যদি দেখা যায় ইলেভেন্থ হাউসে কিন্তু দারিদ্র্যযোগ সৃষ্টি হচ্ছে, তাহলে কর্মফলের ক্ষেত্রে ডিটোরিয়েট করে যাওয়া, সঠিক কর্মফল না পাওয়া, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন একটা জিনিস কিন্তু মারাত্মকভাবে দেখা যাচ্ছে যে সূর্যের ঘরে সূর্য বসে রয়েছে, কিন্তু সেখানে কিন্তু চলে গেছে লগ্নের, মানে লগ্নকে রিফ্লেক্ট করছে যেই শুক্র সেই শুক্র। তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে। অনেক সময় আমরা ভাবি চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরো ধরা, অনেক সময় আমরা ভাবি crime does not crime does not pay, আমরা জানি, কিন্তু তারপরেও চিন্তা করি কই কোথাও তো কোনো ক্যামেরা নেই, টুক করে মেরে দিলাম, টুক করে অনৈতিক কাজ করলাম, টুক করে নেগেটিভ কাজ করলাম, কেউ দেখলো না, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরো ধরা। কিন্তু যখন ইলেভেন্থ হাউসে রবির ঘরে রবি বসে থাকে, বা বৃহস্পতির ক্ষেত্রেও কিন্তু তাই, বা যদি পজিটিভ আমাদের কেতু বসে থাকে সেক্ষেত্রেও কিন্তু তাই, তাহলে আমি সারা বিশ্বকে বোকা বানালাম, কিন্তু আলটিমেট কর্মফলের মধ্যে সেই ব্যাড রিফ্লেকশনটা রিফ্লেক্ট করবেই। এটা আপনারা মিলিয়ে নিতে পারেন। আপনার আপনি যে অনৈতিক কাজ করলেন, নেগেটিভ কাজ করলেন, কোনো ক্যামেরা ধরতে পারলো না, কিন্তু আপনার কর্মফলের মধ্যেই কিন্তু সেটা আপনি পেয়ে গেলেন। এখানে কিন্তু কে শাস্তি দিল আমরা নিজেরাও বুঝতে পারলাম না। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, সুতরাং কর্মফলের জায়গাটা সঠিক মতো না পাওয়া, বা ভুল কাজ করছি ভাবছি কেউ ধরতে পারবে না, ঠিক কিন্তু কর্মফলে রিফ্লেক্ট করবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এখন দশ নম্বর ঘরকে হিট করছে শনি, দশ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘরকে রিপ্রেজেন্টই করে শনি। আমি বারবার ধরে বলেছি, শনি কিন্তু এই যে কর্মের ঘর এবং কর্মফলের ঘরকে রিপ্রেজেন্ট করে। কর্ম করছে মঙ্গল আর কর্ম করাচ্ছে শনি, বারবার ধরে বলেছি। তাহলে এবার চন্দ্রের ঘরকে যখন রিফ্লেক্ট করছে এবং চন্দ্রকে যদি আমি খুব ভালো মতন দেখি, তাহলে কিন্তু চন্দ্র মঙ্গলের ঘরে বসে রয়েছে, কিন্তু সেই মঙ্গল কেতু কানেকশন ক্রিয়েট করে বসে রয়েছে। আবার মঙ্গল কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে। তাহলে এক্ষেত্রে কিন্তু শনি এবং চন্দ্রের মধ্যে বীজ যোগ, বীজ যোগ মানেটা কি হয়ে গেল? আমার মন কখনো ডিসিপ্লিনকে মেনে নিতে চাইবে না। মন থেকে মানসিকতা, মনোভাব, দৃষ্টিভঙ্গি সবকিছু সৃষ্টি হয়। তাহলে এইগুলোর মধ্যে কখনো আমি ডিসিপ্লিন মেনটেন করে চলবো মেনে নিতে চাইবে না। আমার মন, আমার দৃষ্টিভঙ্গি, মানসিকতা, মনোভাবের মধ্যে তার রিফ্লেকশন আসবে না। ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কট্টর বাস্তববোধ, বা আমি যখন কোনো কাজে বিফল হচ্ছি, অসফল হচ্ছি, সফল হতে পারছি না, তখন আমি স্ক্রুটিনি করছি, আত্মসমালোচনা করছি, সেই মাইন্ডটাই কিন্তু আমার আসবে না। হেরে গেলাম, হেরে গেলাম, বাস গিভ আপ বা কুইট করে ফেললাম। শনির এই ব্যাড রিফ্লেকশন অ্যাকচুয়ালি বারবার ধরে বলেছি যে শনি যখন নেগেটিভ ভাবে বসে থাকে তখন আমাদের জীবনে পরাজিত হওয়ার যে দিক, যে কারণগুলো রয়েছে সেইগুলোই তখন আমরা করতে শুরু করি। অনিয়ন্ত্রিত, অনিয়মিত, ডিসিপ্লিন বহির্ভূত, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন বহির্ভূত, আমাদের মধ্যে কমিউনিকেশন স্কিল নেগেটিভ হয়ে যায়, কঠিন পরিশ্রম করতে পারি না, ঘাম ঝরাতে পারি না, এবং আমার কর্মচারীদেরকে নিয়ে আমি কাজ করাতে পারি না, বা কর্মচারীদের দ্বারা আমি কখনো কিন্তু আমার যে উৎপাদন, সেই উৎপাদন বা আমার যে সৃষ্টিটা, সেই সৃষ্টিটা করতে পারি না। এবং যখন চন্দ্র ব্যাড রিফ্লেকশনে চন্দ্রের ঘরে শনি চলে আসে এবং সেই চন্দ্র যখন মঙ্গলের ঘরে বসে থাকে, তখন কি হয়? তখন আমার এগ্রেশনটা বেশি হয়, হিংসাত্মক হয়ে যায়, করতে হবে, ফাটিয়ে দিতে, নাড়িয়ে দিতে হবে, এটা মনে করি। তখন আমার নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না, স্ক্যাটার্ডলি মুভ করি। তখন আমি আলটিমেট কিভাবে সফল হব, যে কাজটা করব, আলটিমেট সঠিক কাজটা কিভাবে করব সেটা বুঝতে পারি না, কিন্তু কাজ করে চলি। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতেই হবে। আবার রাহু মঙ্গলের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে রাহু মানেটা কি? রাহু মানে হচ্ছে ইনক্রিজ।
রাহু মানে আবার কি বোঝায়? রাহু মানে হচ্ছে আমাদের ইলিউশন, আবেগ, ইমোশন। তাহলে এই ক্ষেত্রে যখন মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং মঙ্গল শুক্রের ঘরে বসে রয়েছে, তাহলে ফাটকা রিলেটেড জায়গাটা এক্সট্রিম পর্যায়ে চলে যাওয়া, এটা আমি লক্ষ্য করতে পারছি। বা ফাটকাকে বিশ্বাস করে ফেলার জায়গা, বা আমি যে কাজ করছি, আমি যে অর্থ উপার্জন করছি, আমি স্যাটিসফ্যাকশন বিন্দুমাত্র হচ্ছি না, অন্যের ইনফ্লুয়েন্সে চলে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমার খুব ভালো মতো nine six three five eleven five three এবং সেভেন কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু সূর্যকেও হিট করছে, তার মানে আমার আমিত্বের জায়গাটা জেগে উঠছে, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা জেগে উঠছে। আমি ভুল করছি, কেউ আমাকে ধরিয়ে দিলে আমি ভুল করছি, টাকা দিয়ে টাকা আসে, কতটুকু জানো, কতটুকু জীবন দেখেছো, এমন ভাবে আমি যুক্তি দিতে শুরু করব। এবং সবচেয়ে বড় কথা, যেহেতু এই জায়গাটা নেগেটিভও হয়ে গেছে, কারণ দারিদ্র যোগের আন্ডারে চলে এসেছি, তখন অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাবে, অন্যের দ্বারা আমি চালিত পরিচালিত হয়ে যাব। আইডেন্টিটি ক্রাইসিস একটা মারাত্মক রোগের নাম। আইডেন্টিটি ক্রাইসিস এমন মারাত্মক একটা রোগ, যেই রোগটা কিন্তু এই বিশ্বের, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচাইতে খতরনাক রোগ, যে আমি আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, আমার মতন করে সবকিছুকে চলতে হবে। কেননা আমরা সমাজবদ্ধ জীব, আমরা একা বাঁচি না। তাহলে তুমি এবং আমি মিলে আমরা সেই তুমিকে যখন আমি অ্যালুপ করে দিই, ইগনোর করে দিই, তখন আমার আমিত্ব, আমার অস্তিত্বটাও যে বিপন্ন হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। কেমন? এই জায়গাটা কিন্তু মারাত্মক রকমের মাথায় রাখার প্রয়োজন আছে। এবং সন্দেহ প্রবণতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল এবং কেতুর অবস্থান, মঙ্গল এবং রাহুর অবস্থানও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল এবং কেতুর অবস্থান, মঙ্গল এবং চন্দ্রের অবস্থান, ফিজিক্যালি মঙ্গল এবং কেতু, আর মঙ্গলের ঘরে কিন্তু দেখা যাচ্ছে চন্দ্র এবং বৃশ্চিকের ঘরে, মঙ্গলের ঘরে কিন্তু রাহুর অবস্থান দেখা যাচ্ছে। নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা চলে যাচ্ছে। তাহলে আমার যে ঊর্জা, আমার যে মানসিকতা, আমার যে শারীরিক ক্ষমতা, এবং সবচেয়ে বড় কথা আমার সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশনটা নেগেটিভ ভাবে হিট করছে। আমি আমার জৈবিক চাহিদা পূরণের জন্য, বিশেষ করে আবার বলছি সেক্সুয়াল চাহিদা পরিপূর্ণ করার জন্য আমার দৃষ্টিভঙ্গিটা স্খলিত হচ্ছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমার নির্দিষ্ট লক্ষ্য থেকে আমি চ্যুতি ঘটে যাচ্ছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমি কিন্তু সম্পূর্ণ ইলিউশনে আক্রান্ত হয়ে একটা জগতের মধ্যে প্রবেশ করে যাচ্ছি। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি একটা এক্সাম্পল দিতে পারতাম, কিন্তু এক্সাম্পলটা আমি দিতে চাই না, কেননা সে বুঝতে পারবে, খারাপ লাগবে। বারবার ধরে বলছি, দেখা যায় আমি একটা অফিস করে বসলাম, এখন আমি নিজেই কিন্তু সবকিছু করতে পারি। যখনই আমার হাতে টাকা এলো, অফিস এলো, আমি এই যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটা কি ধরনের সেটা বলছি, তখনই আমার মধ্যে মনে হলো যে আমার এমন একজন থাকুক আমার সাথে সাথে সারাক্ষণ কর্ম মানে কর্মের সময়টাই দশটা পাঁচটা হোয়াটএভার যাই সময় হোক, তখন দেখা যাচ্ছে খুব মানে জ্ঞান জ্ঞান রয়েছে, এক্সপেরিয়েন্স হোল্ডার কোনো ছেলে রয়েছে, তাকে ইগনোর করে একটা ভালো মেয়ে চাই। এটা কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে দেখতে পাবেন। এই যে আমাদের একটা বিকৃত কামনা থেকে আমার কাছে টাকা রয়েছে, আমি একটা অফিস করেছি, এবার আমি আমার মনোমতো কাউকে নেব, তখন আমি কিন্তু আমার সুপ্ত জৈবিক যে কামনা, সেই কামনা দ্বারা কোনো একটা মেয়েকে নিলাম, সুন্দরী, কর্মরতা, এই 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 লাগবে, ফর্সা হতে হবে, টল হতে হবে, স্লিম হতে হবে, যত তার ক্রাইটেরিয়া আছে, যত তার মনের মধ্যে সুপ্ত অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হওয়ার জায়গা, আমি ছেলেদের দিক দিয়ে বলছি, এরকম মেয়েদের দিক দিয়েও আছে। বাস আমি বললাম তার কাছাকাছি যে কোনো মেয়ে এলো, বাস তাকে। এবার দেখা গেল আমার পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাকে আমি বলে দিলাম তিরিশ হাজার টাকা করে দেবো। কেন? আমার বুদ্ধিটা কিন্তু তখন নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করছে, প্রভাবিত হচ্ছে। সুপ্ত যৌনতা, কাম, সুপ্ত কাম এবং মঙ্গল কেতুর অবস্থানও কিন্তু, এবং মঙ্গল রাহুর অবস্থান ইলিউশনে আক্রান্ত হয় বিকৃত ভাবে। আমি মোটামুটি এই করবো সেই করবো, সেখানে হয়তো আমার পাঁচ হাজার টাকার এক্সট্রা লাভ আসতো, আচ্ছা ও যাক, তবু তো সাথে সাথে থাকবে। এটা শুনে না অনেক সময় মনে হয় এরকম হয় নাকি কর্পোরেট দুনিয়ায়। কর্পোরেট দুনিয়ায় কেন, কেউ একটা ছোটখাটো বিজনেস শুরু করছে, তাদের ক্ষেত্রেও আমি এই জায়গাটা লক্ষ্য করতে পারি, আপনারা নিশ্চয়ই দেখতে পান। কাজে এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। সবচেয়ে বড় কথা, কেতু এবং মঙ্গলের অবস্থান শুক্রের অবস্থান দ্বারা যদি প্রভাবিত হয়ে যায়, তাহলে মঙ্গল দ্বারা কখনো কিন্তু আমি স্যাটিসফাই হতে পারবো না। কেননা কেতুর শুক্রের ঘরে শুক্র নেগেটিভ হয়ে গেছে দারিদ্র যোগের আন্ডারে, তাহলে কেতু নেগেটিভ কেন? কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়, তাহলে সে তাহলে তো সে শুক্রের ঘরে বসে রয়েছে, শুক্র তো নেগেটিভ হয়ে গেছে, আগেও বোধহয় বললাম এটা। এর ফলে কি হয়ে যায়, আমার অনেক কিছু চাপা অবস্থায় থাকে, আমার ক্রোধ হতে পারে, রাগ হতে পারে, জেদ হতে পারে, কামনা হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু চাপা অবস্থায় থাকে। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেই বৃশ্চিকের ঘরেই কিন্তু রাহুর অবস্থান, তাহলে আমি কিন্তু ইলিউশনে আক্রান্ত হয়েও রয়েছি, ইমোশনাল, আমি অত্যন্ত ইমোশনাল পার্সন, ইলিউশন দ্বারা কিন্তু আমি আক্রান্ত, আবার আমি চাপা স্বভাবের হয়ে যাই। এর ফলে কি হয়ে যায়, আমার রিফ্লেকশনটা নেগেটিভ হয়ে যায়। এর ফলে কি হয়ে যায়, দেখা গেল একটা কোনো মানুষের বিয়ে দিয়ে আর আমার ভালো লাগছে না, দেখা গেল আমার বসের বা আমার কলিগসের বা আমার কর্মচারীর কারোর প্রতি তোমার কোনো অভিযোগ রয়েছে, সেটাকে আমি ক্লিয়ার কখনো করি না, অভিযোগটা জমতে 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 সরকারি টেবিলের ফাইলের মতন ঢাউস হয়ে যায়, তার ফলে কি হয়ে যায়, আমি কিন্তু ইলিউশনেও আক্রান্ত, তার ফলে অকস্মাৎ একদিন ঠিক করলাম আমি কাজটা করব না, অকস্মাৎ একদিন ঠিক করলাম আমি অন্য কিছু, অ্যাগ্রেশন চলে এলো, এর ক্ষতি করব, বা হঠাৎ করে দেখা গেল আমি এমন কাউকে আক্রমণ করলাম তারা কল্পনাই করতে পারেন আমি এইভাবে কথা বলবো, যে কোনো ভাবেই হোক লুজটক করতে পারি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি, বা দেখা গেল আমি এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করলাম যেটা কোনোদিন কেউ ভাবতেই পারে না, যেটা করাও উচিত নয়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং সবসময় মাথায় রাখার প্রয়োজন আছে, যখনই আমার মস্তিষ্ককে আমি ফ্রেশ রাখবো না, ক্লিয়ার রাখবো না, যখনই সেখানে ওই যে বললাম ফাইলের মতন জমা পড়তে শুরু করবে, তখনই তার সঠিক ইউজ বা ইমপ্লিমেন্টেশন আমি কিন্তু কখনোই করতে পারবো না। আবার যদি শনিকে এবং শুক্রের অবস্থানকে দেখা যায়, তাহলে বৃহস্পতি চন্দ্রকেও ইউজ মানে হিট করছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ, পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ হইতে ভেরি ভেরি কসাস এবং conscious August to before Puja vacation. যাদের প্রথম অক্ষর পি দিয়ে, যাদের প্রথম অক্ষর এল দিয়ে, যাদের প্রথম অক্ষর আর দিয়ে, যাদের প্রথম অক্ষর জে দিয়ে, যাদের প্রথম অক্ষর ও দিয়ে, যাদের প্রথম অক্ষর ওয়াই দিয়ে, যাদের প্রথম অক্ষর ভি দিয়ে, যাদের প্রথম অক্ষর বি দিয়ে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। এরা যেই অক্ষরগুলো বললাম, এই অক্ষর থেকে এই অক্ষর দেখা গেল, এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু, ভেরি ভেরি কসাস এবং কনসাস, তারা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মারাত্মক ক্ষতি করে দিতে পারে, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। আবার যদি খুব ভালো মতন দেখা যায় আট নাম্বার ঘর নাইন সিক্স থ্রি ফাইভ, তাহলে মাস্ততো ভাই, মাস্ততো মাস্ততো ভাই, পিস্ততো ভাই, মাস্ততো জ্যাঠতো কাকাতো মামাতো ভাই বোন দাদা দিদি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। যদি কখনো নাইন থ্রি কানেকশন রবি এবং শুক্রের অবস্থান, সেই শুক্রকে দেখা যায় এক নাম্বার এবং আট নাম্বার ঘরে মঙ্গল এবং কেতুর দ্বারা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে, সুতরাং খুব সাবধান হতে হবে। দেখা গেল কোনো সম্পত্তি রিলেটেড কোনো প্রবলেমে মামলা মকদ্দমা চলছে ভাই এবং বউ থেকে, দেখা গেল আমাদের ফোর নাইনটি এইট কেস চলছে বউ থেকে, দেখা গেল কোনো সম্পত্তি নিয়ে, পৈতৃক সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে বা দুই তিন ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি লাগছে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং সবচেয়ে বড় কথা, রবি নাইন থ্রি শনি এবং বুধ এবং শনিরই ঘর কুম্ভকে যখন হিট করছে, তখন বন্ধু থেকে খুব সাবধান। তার কারণ বন্ধুরা এমন কিছু করলো যার ব্লেমটা তোমার উপর চলে আসতে পারে, বা দেখা গেল বন্ধুদের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে তুমি কোনো নেগেটিভ কাজ করলে, এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস তোমাকে হতেই হবে। আরেকটা জিনিস একদম পরিশেষে বলতেই হবে, সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হাজবেন্ড এবং ওয়াইফ খুব সাপোর্টিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমার ভালো সময়, আমার খারাপ সময়, সব সময় তারা সাহায্য করবে। কিন্তু তুমি হাজবেন্ডই হও, তুমি আমাদের ওয়াইফই হও, পুরুষ হও, নারী হও, যেই হও, আমি যেটা লক্ষ্য করতে পারছি আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টির ফলে তুমি সঠিক মতন এই সম্পর্কটাকে ক্যারি করতে পারবে না। তুমি তোমার ওয়াইফকে বা তুমি তোমার হাজবেন্ডকে যদি সঠিক মতন সম্মান না করতে পারো, তাহলে তুমি সম্মান আদায়ও কখনো তুমি করে নিতে পারবে না। যে সম্মান করে না সে সম্মান পাবে এটা আশা করাটা ভুল, কেমন? আর আরেকটা কথা আমি অবশ্যই বলবো, এক্সট্রিমলি সরি টু সে, বলার আগে আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি, এটা বলতে বাধ্য হচ্ছি। আমি কিন্তু এক্ষেত্রে শুক্র রবি নাইন থ্রি নেগেটিভ কেতু এবং মঙ্গলের যখন আধিক্য দেখছি, অনেক সময় কিন্তু আমি স্বামী স্ত্রীর মধ্যেই ধরছি, যদিও সেটা প্রেমিক প্রেমিকার মধ্যেও আমি লক্ষ্য করতে পারছি, তবুও আমি আমি অফেন্সিভ জায়গায় গেলাম না বা অনৈতিক জায়গায় গেলাম না, স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু অনেক ক্ষেত্রে মনের বিরুদ্ধে গিয়ে, আমার চাহিদার বিরুদ্ধে গিয়ে আমি কিন্তু আমার যৌন তাড়িত হয়ে, যৌনতা দ্বারা প্রভাবিত হয়ে আমি কিন্তু শারীরিক সঙ্গমে উদ্ধত হচ্ছি। তিনি তোমার স্ত্রী হতে পারেন বা তিনি তোমার হাজবেন্ড হতে পারেন, কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে যখন তোমাকে সাপোর্ট করতে হচ্ছে সেক্সুয়াল চাহিদা পরিপূর্ণতার জন্য, সেটাও কিন্তু ক্রাইম। একটু চিন্তা করার ব্যাপার আছে। এটা একদম দেখা গেল যে মামলা মকদ্দমায় চলে গেল তা নয়, কিন্তু মানসিকভাবে একটা সিক্স সেন্সেরও কিন্তু ক্রাইম থাকে। আমার মনের বিরুদ্ধে গিয়ে তোমার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জন্য তাকে দেখা যাচ্ছে স্যাক্রিফাইস করতে হচ্ছে মনের বিরুদ্ধে গিয়ে, তাহলে সেটা কিন্তু এক ধরনের মানে নেগেটিভ নেগেটিভ জিনিস। আমি এর বেশি আর খারাপ কিছু বলছি না, সেটা কিন্তু আমি প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও লক্ষ্য করতে পারছি। যদি আমি সত্যি সত্যি আমার প্রেমিকাকে বা আমার প্রেমিককে ভালোবাসি, তাহলে আমার মনে হয় না যে আমার এতটাই কাম চরিতার্থ করতে হবে যে বিয়ের আগেই আমাকে সঙ্গমে লিপ্ত হতে হবে বা শারীরিক সংসর্গে মিলিত হতে হবে। আমার মধ্যে যদি কন্ট্রোলিং, সেই কন্ট্রোলিং পাওয়ারটাই না থাকে, তাহলে আমি যেন এটাকেও বিশ্বাস না করি যে সম্পর্কটাকে নিয়ে আমি ভাবছি প্রেম তারপর বিবাহ, সেটা ফর এভারের জন্য লাস্টিং হবে। যার যৌন চাহিদার এইটুকু কন্ট্রোলিং পাওয়ার নেই, সে কখনো এক নারীতে সারা জীবন সন্তুষ্ট থাকতে পারে না। আজকের মতন এইটুকুই, নমস্কার।